দেখুন, থোকায় থোকায় ধরেছে খেজুর। কি আর বলবো, এই এক অন্যরকম অনুভূতি আজ অনুভব করলাম নোয়াখালী পুলিশ ট্রেনিং সেন্টারের পাশেই। ট্রেনিং সেন্টারের কমান্ড্যান্ট, বিশিষ্ট লেখক, গীতিকার ডিআইজি এস.এম. ফকির রুকনুদ্দিন স্যারের নির্মিত মসজিদের পাশেই।
ঐতিহ্যে ফেনী।
এ যেন সৌদি আরবের এক টুকরো। এখানে নোয়াখালী পুলিশ ট্রেনিং সেন্টারের পাশেই এই পুলিশ ট্রেনিং সেন্টারের কমান্ড্যান্ট, বিশিষ্ট লেখক, গীতিকার ডিআইজি এস.এম. রুকনুদ্দিন স্যারের নির্মিত দৃষ্টিনন্দন মসজিদের পাশেই সৌদি আরবের এক টুকরো। কেননা এখানে এই খেজুর গাছ রোপণ করেছেন, খেজুরের চারা উঠছে। আর সবচেয়ে মজার বিষয় হলো, এক বছরের মাথায় স্যারের রোপিত সেই খেজুর গাছে এসেছে খেজুর। দেখুন, থোকায় থোকায় ধরেছে খেজুর। পবিত্র মক্কানগরীর খেজুর গাছের এ যেন একটি সৌদি আরবের বাগান খেজুর গাছ। পুলিশ ট্রেনিং সেন্টারের কমান্ড্যান্ট, বিশিষ্ট লেখক, সাহিত্যিক, গীতিকার ডিআইজি এস.এম. রুকনুদ্দিন স্যারের রোপিত সেই তার নির্মিত মসজিদের পাশেই এই খেজুর গাছ রোপণ করেছেন। এক বছরের মাথায় খেজুর ধরেছে, দেখুন থোকায় থোকায়। চমৎকার দেখতে, এত সুন্দর, এ যেন পবিত্র নগরীর একটি টুকরা এখানে সেই খেজুর বাগান। প্রিয় বন্ধুরা, এই যে দেখুন, আমি যেন পবিত্র সৌদি আরবে আছি, সৌদি আরবের পবিত্র খেজুর গাছের সামনে দাঁড়িয়ে। না, এটা হলো নোয়াখালী পুলিশ ট্রেনিং সেন্টারের পাশেই পুলিশ ট্রেনিং সেন্টারের কমান্ড্যান্ট, বিশিষ্ট লেখক, সাহিত্যিক, গীতিকার ডিআইজি এস.এম. রুকনুদ্দিন স্যারের রোপিত সেই তার নির্মিত মসজিদের পাশেই সৌদি আরবের খেজুর গাছ। এই যে দেখুন, থোকায় থোকায় ধরেছে খেজুর, কি চমৎকার লাগে। এই যেন আমার কাছে, কেননা সৌদি আরব গিয়ে সেই খেজুর গাছের খেজুর ধরে তো আর পারবো না। এখন এই রুকনুদ্দিন স্যারের রোপিত সেই সৌদি আরবের খেজুরের গাছের খেজুর ধরেই আপনাদেরকে দেখাচ্ছি। খুব মজা লাগছে, খুব ভালো লাগছে যে সেই পবিত্র নগরীর খেজুর এখন নোয়াখালী পুলিশ ট্রেনিংয়ের পাশে এই দৃষ্টিনন্দন মসজিদের ধারে রোপিত খেজুর গাছের খেজুর।
ঐতিহ্যে ফেনী।